নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র আলু দিয়ে চিপসের রেসিপি অথবা পাঁপড়ও বলতে পারেন। একবারে সহজ পদ্ধতিতে আলুর চিপস অথবা পাঁপড় খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এই পাঁপড়টা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। একবারে সাদামাটা একটা রেসিপি। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। চিপসগুলো তৈরি করার জন্য এখানে বড় সাইজের কিছুটা আলু ব্যবহার করব। আর এই আলুগুলোকে আমি আগে থেকে একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আলুর খোসাটা আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিলাম। এবার আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। একবারে চিকন করে কেটে নিতে হবে। তবে আপনারা চাইলে বটি দিয়েও চিকন করে কেটে নিতে পারেন। আর কেটে নেওয়ার সময় অবশ্যই কিন্তু জল ব্যবহার করতে হবে। আর যদি পারেন সামান্য পরিমাণে কিন্তু জলে একটু লবণও দিতে পারেন। আর লবণটা ব্যবহারের কারণে আলুটা কিন্তু কালো হবে না, চিপসগুলো সাদা হবে, দেখতে ভালো লাগবে। আমি সম্পূর্ণ আলুগুলো খুব ভালোভাবে গ্রেট করে নেব। আলু দিয়ে হয়তো বা চিপস খেয়েছেন, তবে এই পদ্ধতিতে চিপস খেয়েছেন কিনা জানি না। আর যদি না খেয়ে থাকেন একবার হলো ট্রাই করুন। এই চিপসগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, ছোট থেকে বড় সবার পছন্দ হবে। বিশেষ করে বাচ্চাদের কিন্তু ভীষণ প্রিয় হবে। আপনারা চাইলে খুব সহজেই তৈরি করতে পারেন। সবগুলো আলু আমি গ্রেট করে নিলাম। আর এখন আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপরে জলটা হালকা একটু ঝরিয়ে নিলেই হয়ে যাবে। এখন আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি আগে থেকেই কড়াই বসিয়েছি। আর পরিমাণ মতো জল ব্যবহার করতে হবে। জলের পরিমাণটা কিন্তু এখানে বলা যাবে না, আলুর পরিমাণ হিসাবে জলটা ব্যবহার করতে হবে। আর স্বাদ মতো লবণ ব্যবহার করতে হবে। এবার জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা কিছুটা বলক এসেছে, এবার আলুটা দিয়ে দিতে হবে। আর আলুটা আমি কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতে পারছেন। এরপরে আমি কড়াইয়ে দিয়ে দিলাম। আলুগুলো আমি দিয়ে দিলাম। আর আলুটাকে এবার খুব ভালোভাবে একটু বলক নিয়ে আসতে হবে। তবে পুরোপুরি যে সিদ্ধ সেটা কিন্তু করা যাবে না। যেহেতু আলুটা একবারে ছোট করে কেটে নেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হওয়ার চান্সটা বেশি থাকবে, তাই এই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর চুলার আঁচটা কিন্তু হাই হিট দেওয়ার দরকার নেই, মিডিয়ামে থাকবে। এভাবে একটা শুধু বলক আসলেই এই আলুগুলোকে তুলে নিতে হবে। আমি আবারও বলছি, আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না, নাহলে চিপসগুলো কিন্তু একবারে আলুর ভর্তার মতো হয়ে যাবে, শুকাতে সমস্যা হয়ে যাবে আর একটু কিন্তু ভালো হবে না।
আমি কিন্তু বারবারই চেক করে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আমি শুধু অপেক্ষায় আছি একটা বলক আসা পর্যন্ত। আর খুব ভালোভাবে বলক এসেছে, চুলাটা কিন্তু আমি অফ করে দিয়েছি। আর একটা ছাঁকুনি দিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু আলুটা আমি তুলে নিলাম, দেখতেই পারছেন। তবে এই আলুটা তোলার পরে ঠান্ডা জল দেওয়ার কোনো দরকার নেই, এভাবেই কিন্তু রেখে দিতে হবে। এরপরে আপনাদের আমি চিপসগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই আলুগুলোকে কিন্তু ঠান্ডা করা যাবে না, আর একটু ঠান্ডা হলে সমস্যা নেই, তবে গরম অবস্থায় এই চিপসগুলো তৈরি করে নিতে হবে। আমি একটা প্লেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে প্লাস্টিকে অবশ্যই কিন্তু তেল লাগাতে হবে, আর প্লাস্টিকেই কিন্তু তৈরি করে নিতে হবে। আর আলুর শেপটা আমি গোল করে তৈরি করে নেব, তাই চুড়ি ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও তৈরি করে নিতে পারেন, হাত দিয়ে একটু আঁকা বাঁকা হওয়ার চান্সটা বেশি থাকবে। তবে আপনাদের ডিজাইনার কুকি কাটার থাকলে খুব সহজেই কুকি কাটার দিয়ে চিপসগুলো বানিয়ে নিতে পারেন। এখন সামান্য পরিমাণে আলু দিয়ে দিব, তবে আলুগুলো কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, এগুলো নাহলে শুকাতে একটু সমস্যা হয়ে যাবে। পাতলা করে দিতে হবে, পাতলা করে দিলে খুব সহজে শুকিয়ে যাবে। তবে আপনারা চাইলে মোটা করেও দিতে পারেন, আর একটু বড় বড় করে তৈরি করে নিতে পারেন। মোটা করে দিলে একটু শুকাতে সময় লাগবে, এক হইতে দুই দিনের মতো সময় লেগে যেতে পারে। একটা প্লেট আমি রেডি করে নিলাম, একইভাবে আরেকটা প্লেট তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই চিপসগুলো যেখানেই শুকাতে দেন অবশ্যই কিন্তু প্লাস্টিক ব্যবহার করবেন। আর প্লাস্টিকে হালকা করে তেল লাগাতে ভুলবেন না। হালকা করে যদি তেল লাগানো যায় এই প্লাস্টিক থেকে খুব ইজিভাবে কিন্তু উঠে আসবে। আর এই চিপসগুলো শুকার কিন্তু একটা নিয়ম আছে, যেমন এক পাশে যখন হয়ে যাবে প্লাস্টিকে ধরে কিন্তু উল্টে দিতে হবে, শুধু হাতে উল্টে দিতে যাবে না, নাহলে ভেঙে যাবে। আর যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন কিন্তু যেভাবে খুশি আপনারা নাড়াচাড়া করেন, কোনো সমস্যা নেই। তবে কাঁচা অবস্থায় বেশি নাড়াচাড়া করা যাবে না, এগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমি আপনাদের দুইটা প্লেট রেডি করে দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে। একইভাবে আমি আরও কয়েকটা তৈরি করে নিলাম, দেখতে পারছেন। এগুলো কিন্তু রোদ্রে ছাড়া শুকাবে না, তাই রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকার পরেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চিপসগুলো কিন্তু শুকিয়ে নিলাম, আর একদিনের মতো সময় লেগেছে শুকাতে। শুকানোর পরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই চিপসগুলো এখন কিন্তু আপনারা পুরো বছর সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কি শুধু তেলে ভেজে খেতে পারেন।
এবার আমি কয়েকটা চিপস আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো যেহেতু আলুর চিপস, বেশি আছে কিন্তু ভাজতে যাবেন না, তেলে দেবেন আর তুলে নেবেন। আর এই চিপসগুলো ভাজানোর পরে যদি আপনার পছন্দ মতো একটু মশলা দিয়ে খেতে পারেন তাহলে কিন্তু খেতে এতটাই টেস্টি হয়, এই আলুর চিপস ছাড়া অন্য চিপসের কথা একবারে কিন্তু ভুলে যাবেন। আমি আপনাদের কয়েকবার ভেজে দেখিয়ে দিলাম, তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চিপসের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর এখন আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, হয়তোবা শব্দ শুনে বুঝতে পেরেছেন যে চিপসটা কীরকম হয়েছে। একইভাবে আমি আরেকটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। চিপসগুলো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর আবারও রিকোয়েস্ট থাকবে, একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করে দেখবেন। তাহলে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।